জলপাইগুড়ি জেলা জুড়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। বুধবার জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ধূপগুড়ি থানা ও ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একটি সচেতনতামূলক র্যালি বের হয়ে গোটা শহর পরিক্রমা করে। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, ধূপগুড়ি থানার I C Anindya Bhattacharya, traffic O C Basanti P Lama সহ ধূপগুড়ি থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার সহ ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিনের র্যালিতে অংশ নেয়। এছাড়াও সাধারণ মানুষদের মাদক সম্পর্কে সচেতন করতে পথনাটিকা পরিবেশন করা হয়। মূলত মানুষকে নেশামুক্ত করতে এবং সমাজ থেকে নেশাকে দূর করতেই পুলিশের এই উদ্যোগ বলে জানা গেছে।
আজকে International Day Against Drug Abuse উপলক্ষে আমাদের এসপি জলপাইগুড়ি স্যারের নেতৃত্বে আমরা ধূপগুড়ি থানা এবং ধূপগুড়ি হাই স্কুল স্টুডেন্টগুলো মিলে একটা ছোট্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করালাম। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য আমরা একটা র্যালি বের করলাম এবং একটা ছোট্ট নাটকটা আমরা দেখালাম মানুষদের মধ্যে। আর আমাদের উদ্দেশ্যটা একটা আছে কি আমাদের সমাজকে নশামুক্ত করা আর মানুষ জনগণ মধ্যে একটা সচেতনা করা কি ড্রাগ রিলেটেড কী কী সমস্যা হতে পারে, আর আগামী দিনে মানে আমাদের সমাজকে নশামুক্ত করার জন্য এটা ছোট্ট অভিযান। ধন্যবাদ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.